হযরতে আলী 100 দেরহাম দিয়া উটনিটা কিনা বাজারে নিয়ে গেছে। আল্লাহ পাকের কুদরত শুরু হয়ে গেছে ভাই। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন মিকাইল ফেরেশতাকে, যিনি বারিশি বর্ষণ করেন, বৃষ্টি বর্ষণ করেন, আল্লাহর হুকুমে যিনি, মিকাইলকে বলেন, যাও যাও, তুমি 160 দেরহাম নিয়ে যাও। হযরতে আলী অমুক জায়গার মধ্যে বাজারে উটনিটা নিয়ে উঠার সাথে সাথে 160 দেরহাম দিয়া উটনিটা কিনা এরপরে তুমি চলে আসবা। হযরতে আলীও হাঁটি হাঁটি পা পা কইরা বাজারে চলে গেছে। যাওয়ার পরে ওই জায়গার মধ্যে যাওয়ার আগেই দেখে এই মিকাইল ফেরেশতা দাঁড়ানো। মিকাইল ফেরেশতা তো চেনা যায় না, মানুষের রূপ ধরে দাঁড়ায় আছে। হযরতে আলী যাওয়ার পরে আগে আয়েশা বলতেছে, ভাই আলী, এই উটনির দাম কত? আমার বড় পছন্দ হয়েছে, তোমার উটনিটা বড় ভালো লাগছে। আল্লাহু আকবার বলেন, বড় ভালো লাগছে। এবার হযরতে আলী বলতেছেন, আমি দাম বলবো না, তুমি বলো। আবার বলতেছে, আপনি বলেন কত দাম? মিকাইল ফেরেশতা বলে, ভাই আলী, এই উটনিটা আমি তোমাকে দাম দিব 160 দেরহাম। কত দেরহাম? 60 দেরহাম। আপনারা বলেন কিনছিল কত দেরহাম দিয়া? 100 দেরহাম দিয়া। বিক্রি করলো কত দেরহামে? 60 দেরহাম। কত লাভ হইল? 60 দেরহাম লাভ হইল। মনে আসেনি চাদর বিক্রি করছিল কয় দেরহাম? 6 দেরহাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে একে কত 10, একটা নেকি করলে 10টা নেকি দেন, 1 টাকা আল্লাহর রাস্তা দান করলে 10 টাকার নিচে আল্লাহ পাক দেনই না। সুবহানাল্লাহ। হযরতে আলী 6 দেরহাম দিছিল, 6 দশা কত? বলে আল্লাহর নবী বলেন, আলী, আবার তুমি আমার কাছ থেকে শুনে নাও, তুমি যখন চাদর নিয়ে বাজারে গেলা, 6 দেরহামে বিক্রি করলা, আর ভিক্ষুক চলে আসলো, তুমি 6টা দেরহাম ভিক্ষুককে দিয়ে দিলা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি অন্তরে জোশ মারছে, রব্বে কাবা কুদরতি অন্তরে মহাব্বতের ঢেউ খেলতেছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হইয়া জিব্রাইল আমিনকে বলছেন, যাও যাও, জান্নাত থেকে একটা উটনি নাও, সুন্দর করে সাজাও, আলীর যেন পছন্দ হয় দেখা মাত্রই চৌরাস্তা চার রাস্তার মোড়ে দাঁড়ায় থাকো, আলী গেলে 100 দেরহামে বাকিতে বিক্রি করবা। এ আলী, তুমি জানো না কার কাছ থেকে তুমি উট কিনছ? আলী রে, কার কাছে উটটা বিক্রি করছো তুমি জানো নাকি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না।
আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন। তাহলে আমার কাছ থেকে শোনো, তুমি যখন উটটা কিনে বাজারের দিকে নিয়ে গেলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন মিকাইল ফেরেশতাকে বলছেন, যাও যাও, তুমি আলীর কাছ থেকে উটটা বাজারত তোলার সাথে সাথে আলীর কাছ থেকে তুমি উটটা কিনা 160 দিরহাম দেয়া কিনা নিয়ে আসবা। আলী রে, তুমি উট কিনছ সাইয়্যিদুল মালাইকা, ফেরেশতাদের সর্দার জিব্রাইল আমিনের কাছ থেকে, আর উটের বাড়ি হলো জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। উট জান্নাতি উট কিনছ জিব্রাইল আমিনের কাছ থেকে, আর বাজারে বিক্রি করছো মিকাইলের কাছে, 6 দিরহাম আল্লাহর রাস্তা দিছো। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতি রাজি এবং খুশি হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ খাওয়া আল্লাহ পালে, তাহলে দেখবো আল্লাহ কেমনে খাওয়া আল্লাহ কেমনে পালে। তাওয়াক্কুল কখন, এটা আগে বুঝতে হবে। কয় যে আপনার যে চেষ্টা সেটা করা শেষ, এরপরে তাওয়াক্কুল। কথা বলেন ঠিক না? এখন যদি কয় যে কে খাওয়ায়? আল্লাহ খাওয়ায়। রিজিকের মালিককে? আল্লাহ। তাহলে আল্লাহ ঘরে আইসা রিজিক দেয়া যাবে নাকি? আপনাকে চাকরি করতে হবে, আপনাকে চাকরি করতে হবে, ব্যবসা করতে হবে, আপনার কাজ আপনাকে করতে হবে, জমি রোপণ করতে হবে, এরপরে আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন সবসময় আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। অনেক সময় হয়ে গেছে, সংক্ষিপ্ত আকারে বলতেছি। 4 নাম্বার গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। এরা কি করে? মুমিনরা সবসময় কি করে? নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে। মসজিদে আসে নাই, কোনো সমস্যা নাই, সময় পায় নাই, কৃষি কাজ চলতেছে, আপনি কৃষক, আপনি ওই জায়গার মধ্যে একটা গামছা বিছায়া ক্ষেতের আইলের মধ্যে, আপনাদের এলাকায় আইল বলেনি, ক্ষেতের আইলের মধ্যে, কোন এলাকায় বাত্তর বলে, ওই বাত্তরের মধ্যে আপনি নামাজটা আদায় কইরা নেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই পুরা জমিনটাকে বড় মসজিদ বানায়া দিছেন, মসজিদ হিসাবে কবুল করছেন। আপনি যে জায়গায়, জমিনের যে জায়গায় নামাজ পড়বেন, নামাজ কবুল করবেন কে? আল্লাহ। মুমিনের 5 নাম্বার গুণ হলো, 5 নাম্বার গুণ কি? ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনের 5 নাম্বার গুণ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনের 5 নাম্বার গুণ, আমি আল্লাহ তাদেরকে কি করেছি, আল্লাহ যে রিজিক দিয়েছেন ওই রিজিক থেকে আল্লাহর রাস্তা খরচ করা। কি করা? আল্লাহর রাস্তা খরচ করা। দানে ধন কমে না বাড়ে বলেন? দানে ধন কমে না, বরং বাড়ে। কয় রিজিকের মালিক কে বলেন? রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের মালিক। আমার বন্ধু, রব্বে কাবা রিজিক দেন, আর এই রিজিক থেকে যদি আপনি আল্লাহর রাস্তা দান করেন, তাহলে আপনার মাল বৃদ্ধি করে দেন কে? মাল বাড়াইয়া দেন আল্লাহ। মাল বাড়ানোর পদ্ধতি হলো দুইটা। একটা হলো মাল কি করা, আল্লাহর রাস্তা খরচ করা। 2 নাম্বার হলো ইস্তিগফারের আমল করা। এই দুইটা কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মাল বাড়াইয়া দেয়। কয় আল্লাহর রাস্তা যদি কেউ একটা টাকা দেয়, কয়টা টাকা? একটা টাকা যদি কেউ আল্লাহর রাস্তা দেয়, আল্লাহ তাআলা একের পরিবর্তে কমপক্ষে কেউ যদি একটা নেকি করে, তাহলে আল্লাহ পাক একটা নেকির পরিবর্তে একটা নেকি দেন না, আল্লাহ উদার। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়ালু, মেহেরবান। একটা নেক কাজ আপনি করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন 10টা নেক কাজের কমে আপনার আমলনামায় দেন না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। একটা নেকির পরিবর্তে 10টা দেন। 1 টাকা আল্লাহর রাস্তা দান করলে আল্লাহ পাক কয় টাকা দিবেন বলেন? 10 টাকা দিবেন। এই মর্মে একটা ঘটনা আসছে কিতাবের মধ্যে, আপনাদেরকে শোনাই। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন কি শুনেন নাই বলেন? আওয়াজ দেন, শুনছেন কি শুনেন নাই? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের মেয়ের জামাই, মেয়ের জামাতা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি জান্নাতি মহিলাদের সর্দারনি হবেন, তিনার জামাই, তিনার সংসারের মধ্যে অভাব অনটন দেখা দিছে, খুব অভাব। মানুষগুলি, সংসারের লোকগুলি হাসাইন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা অনাহারে অর্ধাহারে দিন যাইতেছে। এই দিক দিয়া হযরত ফাতেমা প্রাণের স্বামী আলীকে ডাক দিয়া বলে, আলী, কয়েকদিন যাবৎ খাবার নাই ঘরে, বড় অভাব, এই জন্যে হাসাইন আর হুসাইন এরা না খেয়ে আছে। এই যে একটা চাদর হাদিয়া আসছে, নতুন চাদর, এই চাদরটা নিয়ে আপনি বাজারে বিক্রি করেন, বাজারে বিক্রি কইরা আপনি বাজার কইরা নিয়ে আসেন, বাজার কইরা নিয়ে আসেন, জীবিকা নির্বাহ করি আমরা, বাজার করে আনার পরে আমরা খাবার খাবো। হযরতে আলী চাদরটা নিয়ে উনি চলে গেলেন বাজারে। বাজারে যায়া এই চাদরটা বিক্রি করলেন 6 দেরহাম। কয় দেরহাম?
6 দেরহাম। 6 দেরহামে বিক্রি করলেন। বিক্রি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি অন্তরে আমার বন্ধু আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আলীকে পরীক্ষা করার জন্যে, আল্লাহ কিন্তু মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করে, কথা বলেন ঠিক কিনা? আগে বলছিলাম, আপনি যদি ইমানদার হন, ইমানের দাবিদার হন, আপনার পরীক্ষা আসবে না এমন না। আল্লাহ পাক বলেন, তুমি ইমানের দাবিতে সত্য কিনা, এই জন্য আমি পরীক্ষা করি। বিভিন্নভাবে আল্লাহ পাক পরীক্ষা করেন। এক আয়াতে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করি। আমার বন্ধু, সম্পদ বিনষ্টর মাধ্যমে পরীক্ষা করি। কাউকে সম্পদ দিয়া পরীক্ষা করেন, কাউকে না দিয়া পরীক্ষা করেন, কাউকে ভয় দিয়া পরীক্ষা করেন, বিভিন্নভাবে পরীক্ষা করেন। হযরতে আলীকে পরীক্ষা করার জন্যে আমার বন্ধু একজন মিসকিন চলে আসছে, একজন ভিক্ষুক চলে আসছে। আইসা বলতেছে, ভাই আলী, আল্লাহর হস্তে আমাকে কিছু দেন, আমার সংসারের মধ্যে আমার ফ্যামিলির লোকগুলি আজকে 7 দিন যাবত না খেয়ে, কয়দিন? 7 দিন যাবত। হযরতে আলী চিন্তা করলেন, আমার সন্তানগুলি তো, আমার ফ্যামিলির সদস্য তো 3 দিন যাবত না খাওয়া, কিন্তু এই ভিক্ষুকের তো আরো বড় মুসিবত, তার লোকগুলি তো এক সপ্তাহ যাবত না খেয়ে আছে, তাহলে কি করা যায়? আমার বন্ধু 6টা দেরহামি আল্লাহর রাস্তা দিয়া দিলেন, দিয়ে রাগ হইলেন না, গুসা করলেন না, কোন রকম কি করলেন না, মন খারাপ করলেন না, বাড়ির দিকে রওনা হইলেন। এই দিক দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি অন্তরে জোশ মেরে যা। রব্বে কাবা জিব্রাইল আমিনকে বলেন, হে জিব্রাইল, সাইয়্যিদুল মালাইকা যাকে বলা হয়, রুহুল আমিন, হে জিব্রাইল, যাও যাও, তুমি জান্নাত থেকে একটা উটনি নিয়া হযরতে আলীর বাড়িতে যাওয়ার আগে চার রাস্তার যে মোড় আছে, ওই মোড়ের মধ্যে কি করো, উটনিটাকে সুন্দর করে সাজায়া গোছায়া তুমি নিয়া মানুষের রূপ ধরে দাঁড়ায়া থাকো। হযরতে আলী যখন আসবে তার কাছে বিক্রি করবা। আলীর কাছে তো টাকা না, কি দিয়া কিনবে? বাকিতে বিক্রি করবা। জিব্রাইল আমিন মুহূর্তের মধ্যে চলে আসছে। আসার পরে হযরতে আলী ওই যে দেখা যায় আসতেছে, কাছে আসার পরে জিব্রাইল আমিন বলতেছে, ভাই আলী, উট কিনবা নাকি? উটনি পছন্দ হয়েছে নাকি? হযরতে আলী কাছে যায় বলে, হ্যাঁ, উটনিটা তো বড় সুন্দর। আরে সুন্দরই তো হবে, এটা তো দুনিয়ার কোনো উটনি না, এই উটনি তো হলো জান্নাতি উটনি। সুবহানাল্লাহ।
এত সুন্দর করে সাজায় রাখছে, দেখলে আফসোস হয়, আহারে, টাকা থাকলে যদি কিনতে পারতাম। বলে, তুমি কিনবা নাকি? বলে, হ্যাঁ, কিনতে তো মন চায়, কিন্তু টাকা নাই। এবার হযরতে আলীকে জিব্রাইল আমিন বলতেছে, ওই উটনির মালিককে বলতেছে, টাকা দিয়ে কিনতে হবে না, একটা দাম বলো আর বাকিতে নিয়ে যাও, বাজারে নিয়ে বিক্রি করবা, এরপরে আমাকে টাকা দিবা। হযরতে আলী বলেন, যদি বাকিতে হয় তাহলে কিনা যায়। কি বলেন, ঠিক না? বাকিতে হইলে কিনা যায়। কত দাম? জিব্রাইল আমিন বলেন, 100 দেরহাম। হযরতে আলী মনে মনে চিন্তা করলেন, কারণ বর্তমান জামানায় ছাগল গরুর দাম আমরা জানি কি জানি না? একজনের দাম বললেই বুঝে ফেলি এর মধ্যে কত লাভ হইতে পারে। হযরতে আলী 100 দেরহাম কমে পাইছেন। উনি চিন্তা করলেন, বর্তমান বাজার হিসাবে বাকিতে কিনা নিলে অনেক টাকা লাভ হবে, কারণ এর দাম 100 দেরহাম না আরো বেশি। আলী, নিয়ে যাও বাকিতে 100 দেরহাম দিয়া, তুমি রাজি থাকলে। হযরতে আলী 100 দেরহাম দিয়া উটনিটা কিনা বাজারে নিয়ে গেছে। আল্লাহ পাকের কুদরত শুরু হয়ে গেছে ভাই। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন মিকাইল ফেরেশতাকে, যিনি বারিশি বর্ষণ করেন, বৃষ্টি বর্ষণ করেন আল্লাহর হুকুমে, যিনি, মিকাইলকে বলেন, যাও যাও, তুমি 160 দেরহাম নিয়ে যাও। হযরতে আলী অমুক জায়গার মধ্যে বাজারে উটনিটা নিয়ে উঠার সাথে সাথে 160 দেরহাম দিয়া উটনিটা কিনা, এরপরে তুমি চলে আসবা। হযরতে আলীও হাঁটি হাঁটি পা পা কইরা বাজারে চলে গেছে। যাওয়ার পরে ওই জায়গার মধ্যে যাওয়ার আগেই দেখে এই মিকাইল ফেরেশতা দাঁড়ানো। মিকাইল ফেরেশতা তো চিনা যায় না, মানুষের রূপ ধরে দাঁড়ায় আছে। হযরতে আলী যাওয়ার পরে আগে আইসা বলতেছে, ভাই আলী, এই উটনির দাম কত? আমার বড় পছন্দ হয়েছে, তোমার উটনিটা বড় ভালো লাগছে। আল্লাহু আকবার বলেন, বড় ভালো লাগছে। এবার হযরতে আলী বলতেছেন, আমি দাম বলবো না, তুমি বলো। আবার বলতেছে, আপনি বলেন কত দাম? মিকাইল ফেরেশতা বলে, ভাই আলী, এই উটনিটা আমি তোমাকে দাম দিব 160 দেরহাম। কত দেরহাম? 60 দেরহাম। আপনারা বলেন, কিনছিল কত দেরহাম দিয়া? 100 দেরহাম দিয়া। বিক্রি করলো কত দেরহামে? 60 দেরহাম। কত লাভ হইল? 60 দেরহাম লাভ হইল। মনে আসেনি চাদর বিক্রি করছিল কয় দেরহাম? 6 দেরহাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে একে কত 10, একটা নেকি করলে 10টা নেকি দেন, 1 টাকা আল্লাহর রাস্তা দান করলে 10 টাকার নিচে আল্লাহ পাক দেনই না। সুবহানাল্লাহ। হযরতে আলী 6 দেরহাম দিছিল, 6 দশা কত বলে? 6 দশা 60। তাহলে 60 দেরহাম লাভ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। হযরতে আলী আবার মনে মনে চিন্তা করে, না, আগে বাজার করব না, কারণ আগে ইমানদারের এটাও একটা আলামত ইমানের, যে ইমানদার কি করে, পাওনাদারকে আগে পাওনা পরিশোধ করে। কথা বলেন ঠিক কিনা? আমরা তো দোকানতে বাকি নিলে এই দোকান দেওয়ার জানা, এই রাস্তা দিয়ে জানা, রাস্তা ছাইরা দেয়, এরকম আছে না নাই? আপনাদের এলাকাতে হয়তো নাই, আমি অনেক ঘটনা জানি এই জাতীয়, সারা রাত বললেও শেষ হবে না। এন্দা তো যাবেই না, বরং সে অন্য জায়গায় যায় যদি আপনার সাথে দেখা হয়ে যায়, তাহলে তাড়াতাড়ি যায় সেরা হয়তো অটোর আড়ালে, না হয় বাসের আড়ালে, কোনো গাছের আড়ালে, দোকানের আড়ালে যায় লুকাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কি কুদরত, অনেকবার লুকাইছে, আরেকবার এক বিয়াতে যায় মুখামুখি সংঘর্ষ হয়ে গেছে। যখন মুখামুখি হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ কয়ে দাঁড়ায় গেছে। আর হ্যাঁ কইছে তোমার লগে কথা আছে, এটা বলতে হ্যাঁ বুঝ যাচ্ছে, এখন তো চেহারা কালো হয়ে গেছে। এরকম আছে না নাই? হযরতে আলী চিন্তা করলেন, তাহলে বাজার পরে করি, 60 দেরহাম লাভ হয়েছে। তৎকালীন জামানায় 60 দেরহাম অনেক টাকা, অনেক টাকা। তখন 1 টাকা দিয়ে অনেক কিছু করা যায়, 60 দেরহাম সাধারণ কথা না। উনি করলেন কি, কয় আগে 100 দেরহাম দিয়ে আসি। ওই চৌরাস্তার মোড়ে গেছে, চার রাস্তার মোড়ে যায় দেখছে যে ওই লোকটা দাঁড়ায় রয়েছে। যা বলতেছে, ভাই খুব ভালো হয়েছে, বাকিতে তুমি আমাকে উটনি দিছ, এই যে ধরো 100 দেরহাম তোমাকে দিয়ে দিলাম। 60 দেরহাম দিয়া চলে গেছে বাজারে। বাজারে যায়া বড় একটা মাছ কিনছে, সুন্দর সুন্দর তরু তাজা তরকারি কিনছে, বাড়িতে চলে গেছে। যাওয়ার পরে হযরতে ফাতেমাকে বলতেছে, ফাতেমা খুব ভালো করে মজা করে সুন্দর করে বড় সুস্বাদু করে তুমি রানবা, কারণ আমি বিশ্বনবীকে দাওয়াত দিব, নবীজিকে সাথে নিয়ে খাবার খাইব। সাহাবাদের এ একটা স্বভাব ছিল, কারো ঘরে ভালো কোনো খাবার হইলে নবীজিকে ব্যতীত তারা খাইতো না, আগে নবীজিকে দাওয়াত করত, এরপরে খাইতো। আমার অনেক মা বোন এখনো এই স্বভাবটা রাখছেন, অনেক ভাই অনেক বাবাজিরা রাখছেন। এদেরও দেখবেন মহল্লার মধ্যে কোনো ঘরে ভালো খাবার রান্না করলে মা বইলা দেয়, আমার বোনেরা বইলা দেয়, মসজিদে যাইতেছেন ভালো রান্না করছি গুস্ত, ইমাম সাহেবকে সাথে নিয়ে আইসেন, বলে কি বলে না?
হযরত আলী তিনিও চলে গেলেন, ফাতেমাকে বইলা আল্লাহর রাসূলের দরবারে গেলেন, যা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আজকে রাতের বেলা আমার বাসায় আপনার দাওয়াত। আল্লাহর নবীজি বললেন, আলী, নবীজি মুসকি মুসকি হাসতেছেন, কারণ নবীজিকে জিবরাইল আমিন আগেই জানাইয়া দিছে। সুবহানাল্লাহ। কিন্তু ঘটনা বলেন না, মুসকি মুসকি হাসেন আর জিজ্ঞাসা করেন যে আলী, অভাবের সময় সকলের ঘরেই প্রায় অভাব, তুমি টাকা পাইলা কোথায়? আমি তো জানি তোমারও অভাব। তখন হযরতে আলী এই সম্পূর্ণ ঘটনা বলতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চাদর বিক্রি করছি 6 দিরহাম, ভিক্ষুক আয়া চাইছে আর বলতেছে যে এক সপ্তাহ যাবত আমার ফ্যামিলির সদস্যগুলি না খায়া আছে, মারা যাওয়ার উপক্রম হয়ে গেছে। আমি চিন্তা করলাম ভিক্ষুক চাইছে আল্লাহর হস্তে, কার হস্তে? আল্লাহর হস্তে চাইছে। আর আল্লাহ পাক বলছেন কেউ যদি আল্লাহর হস্তে চায় তাহলে তুমি ওই ভিক্ষুকের হাতে কোনো টাকা কোনো সম্পদ দিলে ওই ভিক্ষুকের হাতে আগে যায় না, আমি মালিকের কুদরতি হাতে আগে যাও, এরপরে আমার হাত থেকে আমি ভিক্ষুকের হাতে দেই। সুবহানাল্লাহ। হযরত আলী বলতেছেন, আমি চিন্তা করলাম আমার লোকগুলি তো আপনার নাতিনেরা 3 দিন যাবত না খাওয়া, এটা তো ছোট বিপদ, তার সদস্যগুলি তো এক সপ্তাহ যাবত না খাওয়া, এটা বড় বিপদ। আর আল্লাহ যদি আমাকে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করে, আল্লাহ আমার নাম নিয়ে চাইছিল সম্পদ তোমাকে কে দিছিল, তোমাকে কে দিছিল? যে আল্লাহ আপনি দিছিলেন, তাহলে যে দিলা না, তাকে যে সহযোগিতা তুমি করলা না, আমি কি জবাব দিব? ইয়া রাসূলুল্লাহ, 6টা দেরহাম আল্লাহর রাস্তা দেয়া দিছি, রাস্তা দিয়া যাইতেছি, চার রাস্তার মোড়ে এক লোক বড় সুন্দর দেখতে দেখা যায়, সুন্দর একটা উটনি নিয়ে দাঁড়ায় রয়েছে। আমাকে বলে, আলী উটনি কিনবা নাকি? আমি বলি টাকা নাই, কিনতে তো মন চা, খুব সুন্দর উটনি, বাকিতে কিনো, দাম কত? 100 দেরহাম। আমি আইডিয়া করলাম বর্তমান বাজার হিসেবে এর দাম অনেক বেশি, বাজারে নিলে লাভ করা যায়, এজন্য বাজারে নিয়ে গেছি। যাইতে আল্লাহর এক বান্দা চলে আইসা একা একা 160 দেরহাম দিয়া নিয়ে গেল। তার 100 দেরহাম পরিশোধ করিয়া 60 দেরহাম থেকে আমি বড় একটা মাছ কিনছি, সুন্দর সুন্দর বাজার কিনছি। ফাতেমাকে বলছি আপনাকে নিয়ে যাব, আমি আপনার দরবারে চলে আসছি, ইয়া রাসূলুল্লাহ আপনার দাওয়াত মেহরবানি করিয়া আপনি আমার দাওয়াতটা কবুল করেন, গ্রহণ করেন। এরপরে আল্লাহর নবীজি মুসকি মুসকি হাসতেছেন আর বলতেছেন, আলী তোমার দাওয়াত রক্ষা করছি ঠিক আছে, তবে তুমি কি জানো কার কাছ থেকে উট কিনছ? কয় না হুজুর, তা তো জানি না। কার কাছে উট বিক্রি করছো তা জানো? কয় না, তাও জানি না। এবার আল্লাহ নবী বলেন, আলী আবার তুমি আমার কাছ থেকে শুনে নাও, তুমি যখন চাদর নিয়ে বাজারে গেলা, 6 দেরহামে বিক্রি করলা, আর ভিক্ষুক চলে আসলো, তুমি 6টা দেরহাম ভিক্ষুককে দিয়ে দিলা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি অন্তরে জোশ মারছে, রব্বে কাবা, কুদরতি অন্তরে মহাব্বতের ঢেউ খেলতেছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হইয়া জিবরাইল আমিনকে বলছেন, যাও যাও, জান্নাত থেকে একটা উটনি নাও, সুন্দর করে সাজাও, আলীর যেন পছন্দ হয় দেখা মাত্রই। চৌরাস্তা চার রাস্তার মোড়ে দাঁড়ায় থাকো, আলী গেলে 100 দেরহামে বাকিতে বিক্রি করবা। এ আলী, তুমি জানো না কার কাছ থেকে তুমি উট কিনছ? আলী রে, কার কাছে উটটা বিক্রি করছো তুমি জানো নাকি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন। তাহলে আমার কাছ থেকে শোনো, তুমি যখন উটটা কিনে বাজারের দিকে নিয়ে গেলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন মিকাইল ফেরেশতাকে বলছেন, যাও যাও, তুমি আলীর কাছ থেকে উটটা বাজারত তোলার সাথে সাথে আলীর কাছ থেকে তুমি উটটা কিনা 160 দেরহাম দেয়া কিনা নিয়ে আসবা। আলী রে, তুমি উট কিনছ সাইয়্যিদুল মালাইকা, ফেরেশতাদের সর্দার জিব্রাইল আমিনের কাছ থেকে, আর উটের বাড়ি হলো জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। উট জান্নাতি উট কিনছ জিব্রাইল আমিনের কাছ থেকে, আর বাজারে বিক্রি করছো মিকাইলের কাছে, 6 দেরহাম আল্লাহর রাস্তা দিছো। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতি রাজি এবং খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আরো অসংখ্য অগণিত এরকম ঘটনা আছে। যারা আকলওয়ালা তাদেরকে এত বলতে হয় না, ইশারা দিলেই বুঝে। আল আকিলু তাকফিহিল ইশারা, আকলরে ইশারা দিলেই বুঝে, আর বেক্কলরে ধাক্কা দিয়া কইলেও বুঝে না, খালি হা হা করতে থাকে। কথা বলেন ঠিক কিনা? আশা করি আপনারা বুঝছেন। আমার ভাইয়ারা, আপনারা জানেন এটা একটা মসজিদের উদ্যোগে মাহফিল। কথা বলেন ঠিক না? আমাকে কর্তৃপক্ষ বলছে, বিশেষ করে আমি আর একটু লম্বা করতাম বয়ানটা, কিন্তু করতেছি না। আজকের যিনি প্রধান মেহমান, উনি অত্যন্ত সুললিত কণ্ঠের অধিকারী, যিনি অনেক সুন্দর বয়ান করেন। আমি তো আপনাদের এলাকায় আরও আসছি, প্রোগ্রাম আরও কয়েকটা আছে, কয়েকটা কইরা গেছি, আমার বয়ান আপনারা শুনছেন, শুনতেও পারবেন। বিশেষ করে আপনাদের যে মসজিদের উদ্যোগে আজকে প্রোগ্রাম, এই মসজিদের যে ইমাম সাহেব মাওলানা শামীম সাহেব, সে আমার আপন ছোট ভাই। আমরা চার ভাইয়ের মধ্যে আমি বড়, সে সবার ছোট, আপন ছোট ভাই। ওই সুবাদে তো আরও আসা হবে, দেখা হবে। কিন্তু আজকের যিনি প্রধান মেহমান, ওনাকে সময় না দিলে, সময় লস করে দিলে বয়ান সুন্দর হবে না। এর স্বার্থে আমি শেষ করে দিতেছি। আর প্রধান মেহমান উনি উপস্থিত আছেন, এখনই আসবেন। বয়ান শুনলে ফল, বৃক্ষ তোমার ফলে পরিচয়। কথা বলেন ঠিক কিনা? বয়ান শুনলে বুঝবেন যে কত সুন্দর, কত মধুর, কত বুঝনেওয়ালা। মানে আপনারা যাতে বুঝতে পারেন, কে সুন্দর করে বোঝাবে, আপনি দেখবেন যেন মুখ থেকে মুক্তা ধরতেছে, এরকম সুন্দর একজন বক্তা আপনাদের সামনে উপস্থিত। এই জন্য আগে উনি যেন সময় নষ্ট না হয় ওনার, আমাকে দায়িত্ব দিছে। আর আমিও একা একাই খেয়াল করছি যে আগে হাতের কাজটা হাইরা নাই, নাকি হাতের কাজটা শেষ করে নাই না? এরকম প্রোগ্রামগুলিতে হাতের কিছু কাজ আছে না? এই যে শোনা, এই যুবক, এই, এরা বস, বউ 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 বউ, একজন যাওন যেত না এখন। এগুলি বিরাট এক ফাইজলামি, বসো। এখন একজন।